কি যে হইলো আমার শরীরের বাবা, শরীর মনে হচ্ছে বাবা বাবা রে, শরীর মনে হচ্ছে যাতা তালে দুর্বল হয়ে গেছে না, কি যে হলো আমার শরীর আর মনে হচ্ছে যে হাই রে, কি যে শরীরের অবস্থা। এই টাইমে আবার কে ফোন দেওয়া লাগবে? ফোন দেওয়ার জায়গা পাচ্ছে না, আমার শরীর চলেছে না, আমার শরীর যাতা তালে দুর্বল হয়ে জানি। দেখি ফোন আবার বাজিচ্ছে পকেটে ফুক ফুক করে, কে ফোন দিল? আবারে আরে আমার এদের বউ আছে না, বউয়ের হলো বোনের বেটা, মানে শালির বেটা। এই দেখি যে ফোন দিল। হ্যালো হ্যালো, কি হলো বলো, কি বলেছ? এই ছাওয়াল, তুমি কি কথা কইছ? আমি তোমার কে হই? আমি তোমার খালু হই? আবার বলেছে, এটা কোনো কথা হলো? খালু তাড়াতাড়ি বাড়ি চলে আসো, বাড়ি না আসলে খালা অন্য জনাক দিয়ে দিবে। কেমন লজ্জা ছাড়া কথা বলতে তুমি? আমার শরীর এমনি দুর্বল, আমার কয়েকটা যে তাড়াতাড়ি বাড়িতে আসো, না হলে খালা বলে অন্য জনাক দিয়ে দিবে। এই ছাওয়াল, আমি তোমার কে হই? আমি তোমার খালু হই না? খালা অন্য জনাক দিবে মানে? আমার শরীর দুর্বল হতে পারে, খালা অন্য জনাক দিবে? আবার বলেছে সত্যি খালু তাড়াতাড়ি বাড়ি চলে আসো, খালার বলে সহ্য হচ্ছে না, না হলে বলে অন্য জনাক দিয়ে দিবে। দেখো সওয়াল, আমার শরীর কিন্তু কয়েকদিন ধরে খুবই দুর্বল হয়ে আছে, এরকম লজ্জা ছাড়া কথা বলে তোমার খালা অন্য জনাক দিবে মানে? হ্যাঁ? আবার বলেছে সত্যি সত্যি তাড়াতাড়ি আসো, খালার সহ্য হচ্ছে না। আর দেখো সওয়াল, আমার শরীর দুর্বল হয়ে গেছে, আমার শরীর দুর্বল হয়ে গেছে, তোমার খালা কি বুঝে না আমি তাড়াতাড়ি যাবো কি করে? আবার আবার বলেছে কথা, কি আছে কি আছে? এই ছাওয়াল, ওই ছাওয়াল, তুমি কি পাগল? তুমি তুমি আমার কি আছে? তুমি একবার হামাক বলিস যে ছাগল, এই ছাগলটা মানতে দিয়ে দিবে, তাড়াতাড়ি চলে আসো। কেমন একটা পাগল ছাগল হামাক কইছে যে তুমি তাড়াতাড়ি চলে আসো, খালা সহ্য হচ্ছে না, তুমি না আসলে অন্য মানুষকে দিয়ে দিবে। তাহলে কথাটা ভাঙ্গিয়া বলা লাগবে না, ছাগলে জ্বালাচ্ছে তাই আমার খালা সহ্য হচ্ছে না, এই ছাগলটা মানুষকে দিয়ে দিবে, আদি বাগি দিয়ে দিবে, আসবে না। ছাওয়াল তুমি রাখো, কেমন কথা দেখো তো, আমার শরীর এমনি দুর্বল, আমার শালির বেটা করতে ফোন দিয়ে যে খালু তাড়াতাড়ি বাড়িতে আসো, খালার বলে সহ্য হচ্ছে না, তাইলে মানসিক দিয়ে দিবে। এটা কথা, মানসিক কি দিয়ে দিবে, মানসিক কি দিয়ে দিবে? আমার এমনি শরীর দুর্বল, আমি কয়েকদিন থেকে দুর্বল যে অবস্থা। হায় হায় রে, এই জন্য মানুষ বলে যে আবার না জানলে বলে মানুষ খারাপ মনে করে। মানে কথাটা তো ভাঙ্গিয়া বলা লাগবে যে বাড়িতে একটা ছাগল আছে, ছাগলে জ্বালাচ্ছে, তাই আমার খালা বলে সহ্য হচ্ছে না, তাই মানুষ কাঁদি বাগি দিয়ে দিবে। তাছাড়া আমার শালির বিটি বেটা করছে যে খালু তাড়াতাড়ি বাড়ি চলে আসো, না আসলে খালা কিন্তু অন্য মানুষ দিয়ে দিবে। কেমন কথা? তাই ভাই, এই যে আমার শালির বেটার মতন যে আপনারা কেউ করেন না, কিছু বললে ভাঙ্গিয়া বলেন, সম্পূর্ণ কথা বলেন। তাছাড়া এইভাবে বলেন না যে তাড়াতাড়ি বাড়িতে আসেন, না আসলে অন্য মানুষ দিয়ে দিবে, বুঝছেন? কেউ ভুল করেন না, যেটা বলবেন সেটা একবার সম্পূর্ণ খুলে বলেন। আমি বাদ গেল। <laughs>